সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। আর হাট বসে সপ্তাহে একদিন শনিবার। শনিবার ছিল আজ 13 ডিসেম্বর 2025। আমরা ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর যেখানে কেনাবেচা হচ্ছে রয়েছে সেই জায়গায়। আর এই পাশে দেখছিলাম বেশ কিছু ক্রস ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চা। আফজাল ভাই, কি অবস্থা বলেন, কয়টা আছে?
পাঁচটা ভাইয়া।
পাঁচটা। এই বাচ্চাটা কার? আপনার? বকনা? বকনা
হ্যাঁ,
ফ্রিজিয়ান। দাম কত চাচ্ছেন ভাই? চাওয়া দাম 26। দেওয়া যাবে কত? 25 হলে বিক্রি হবে এটা। এটা 25,000, সর্বশেষ 25,000। তার পাশেরটা ভাই 28 চাওয়া। এটা কত হলে বিক্রি হবে? 27। এটা সর্বশেষ 27,000 হলে বিক্রি করবেন। আর তার পাশেরটা?
ওটা 25।
এটা 25। এটা বকনা। আনুমানিক বয়স কেমন হবে? 7 মাসের মতো বয়স হবে। 25,000 হলে ওটা বিক্রি করতে চান, সর্বশেষ 25,000। আর এটা এটা
এটা আরিয়া।
হ্যাঁ হ্যাঁ,
ওটা 28, 27 বিক্রি।
এটা 27 হলে বিক্রি হবে, এর নিচে হবে না। সর্বশেষ 27,000। আচ্ছা, বাজারে কি অবস্থা বলেন তো?
বাজারে কেনাকাটা হচ্ছে ভাইয়া।
কেনাকাটা হচ্ছে, মানে বাজার কি বাড়তি দিকে না কমতে দিকে?
না, একটু এখন তো দিন দিন যাবে তখন বাড়তে হবে, বাড়তে হবে।
দিন দিন যাবে, বাড়তে হবে। তবে এখন ঠিক আছে বাজার, যে রেট বললেন এই রেটে তো দেওয়া যাবে।
এখন ঠিক আছে। হ্যাঁ, এই রেটে দেওয়া যাবে।
মোবাইল নাম্বারটা দেন আপনার।
0172 639 5772 2।
0172 639 5772 2। ঠিক আছে, ওকে, ধন্যবাদ। আমরা দেখানোর চেষ্টা করলাম। আমরা সামনে এইখানে একটা বাচ্চা দেখছি, এটা আরিয়ানা বকনা? আরিয়া বাচ্চা, ষাঁড় বাচ্চা। এই দেখছেন ছেলে বাচ্চা। দাম কত চাচ্ছেন এটা চাচা? 27 চাওয়া। কত কি বলে কাস্টমারে? 22-23। বেচা কেনার দাম চাচা? 25,000। এইটা 25,000 হলে বিক্রি করবেন। 22-23 দাম বলে, আর লাস্ট বেচাবেচির দাম হচ্ছে 25,000। আনুমানিক 3 মাসের আশেপাশে বয়স হতে পারে এই বাচ্চাটা। আর এই বাচ্চাটা বাবাজি
সেটা
আরিয়া বাচ্চা, এটাও। এটা দাম কত চাচ্ছিলেন?
দাম 26।
26 চাওয়া। আর বেচার দাম
বেচার দাম 23 হলে দিয়ে দিব।
23 হলে দিয়ে দিবেন। এটা ষাঁড় বাচ্চা, এটা কিন্তু 23,000 হলে বিক্রি করবেন, সর্বশেষ 23,000।
3 মাসের মতো বয়স হবে, 23,000 হলে বিক্রি হবে। ভাই ভালো আছেন? কি অবস্থা ভাই বাজারের?
আরে কাস্টমার এখন পর্যন্ত কোনো দেখা নাই, দাম শুনে পালায় পালায় যাচ্ছে।
কাস্টমারে এখন পর্যন্ত দেখা নাই, দাম শুনে পালাই যায়। আচ্ছা, এটা আরিয়া, আরিয়া বাচ্চিটার দাম কত ভাই?
এটা পাচ্ছি ফ্রিজিয়ান বাচ্চা, এটা 32 চাচ্ছি ভাই,
32 চাচ্ছেন।
বেচা দাম, বেচা দাম, বেচা দাম।
কত হলে দেওয়া যাবে?
2-1 হাজার টাকা কম বেশি। এটা ফ্রিজিয়ান বাচ্চা কিন্তু জীবাণু সহ সাদা।
ফ্রিজিয়ান বাচ্চা, জিবাও সাদা।
এটা এই যে জীবাণু সহ সাদা, জীবাণু সহ সাদা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। বেচাবেচি কত হলে করা যাবে?
25-26 25 পার।
25-26। দেখি সরেন তো, 25-26 হলে এটা বিক্রি করবেন। আর তার পাশেরটা ভাই, এটা ষাঁড় বাচ্চা, এটা কত হলে দেওয়া যাবে?
ষাঁড় বাচ্চা, এটাও 32 চাচ্ছি আর কি, এই ওরকমই।
ওরকমই 25-26, 25-26 হলে এটা বিক্রি করবে। 32 চাওয়া দাম। এই দেখছেন এই বাচ্চাটা। আচ্ছা ঠিক আছে। এটা কার? এটা কার? দাম কত? দাম কত? কত কত? আর বেচার দাম? 25। 25,000 হলে এটা বিক্রি করবে। ভাই এটা আরিয়া না বকনা ভাই? বকনা। দাম কত? 24 চাওয়া। আর বেচা বেচির দাম?
বেচার দাম 22.5।
22.5 হলে বেচবেন। 24 চাওয়া দাম, 22.5 হলে এটা বিক্রি করবেন। দেখি দেখি আপনারটা ভাই, এটা দাম কত?
এর দাম চাও তো ভাই 19.5,
19.5। আর বেচাবেচি কত হলে করবেন?
17.5 দেওয়া যাবে ভাইয়া।
17.5 হলে দেওয়া যাবে। কয় মাস হবে?
4-5 মাস।
4-5 মাস। 17.5 হলে এটা বিক্রি করবেন। আমরা দেখি এ পাশে।
একের বাচ্চা হইলে মুখটা হবে, তুই তোরা আলাদা করে দেখা।
স্যার এটা কার?
দাম দেবে, দাম চাহে দি।
খায় খায় ঘাস খায়। কত ভাই জোড়াটার দাম? কত ভাই জোড়াটার দাম?
হ্যাঁ, জোড়াটা 35।
বকনা বাচ্চা দুইটাই কিন্তু 35,000 টাকা চাওয়া হচ্ছে দাম। আর কত হলে দেওয়া যাবে ভাই?
34।
29, 28, 29, 28, 29,000 হলে বিক্রি করবে জোড়াটা।
না হবে না। এই রং আসো কম দিবি।
ওর মাকে চুদি।
বয়সটা কয় মাস হবে?
বয়স হবে 4 মাস, 4.5 মাস,
3-4 মাস বলছে, 4 মাস হবে না, 3 মাসের আশেপাশে হয়তো বা বয়স হতে পারে।
4 মাস। হবে না বাজি আমরা।
দর্শক আমরা কাহারোল হাট থেকে দেখানোর চেষ্টা করছি আপনাদের। এটা কার দাম কত ভাই? এটা 25 চাচ্ছেন। এটা একটা বকনা বাচ্চা, 25,000 চাওয়া দাম। কাস্টমারে কত বলে ভাইয়া?
20,000 বলে, কেউ 500 বলে উপরে।
20,000, 20,500। আর কত হলে দেওয়া যাবে এটা? 23,000। এটা সর্বশেষ 23,000 হলে বিক্রি করবে। তো দর্শক আমরা কাহারোল হাট থেকে দেখানোর চেষ্টা করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।